আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের জন্য আগামী মাসে আর্জেন্টিনা যে দুইটা ম্যাচ খেলবে, সেই দুইটা ম্যাচে কিন্তু নিষিদ্ধ হয়েছেন আর্জেন্টাইন গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেজ। কারণ গত উইন্ডোতে আর্জেন্টিনা যখন কলম্বিয়ার সাথে 2-1 গোলের ব্যবধানে হেরে যায়, তখন কিন্তু এমিলিয়ানো মার্টিনেজ ক্যামেরাম্যানের সাথে খারাপ বিহেভ করে, যার কারণে কনমেবল কিন্তু আর্জেন্টাইন এই গোলকিপারকে দুই ম্যাচ নিষিদ্ধ করেছেন। এমিলিয়ানো মার্টিনেজ যেহেতু নিষেধাজ্ঞার কারণে দুটি ম্যাচ খেলতে পারবে না, তাই প্রশ্ন উঠতেই পারে যে এমিলিয়ানো মার্টিনেজের পরিবর্তে স্টার্টিং ইলেভেনে গোলকিপার হিসেবে কে থাকবে। দুইজন গোলকিপারের নাম কিন্তু এখানে উঠে আসে, একজন হলো জিরোনিমো রুল্লি এবং অন্যজন হলো Juan muso. আর আমরা কিন্তু সবাই জানি যে আর্জেন্টিনার দ্বিতীয় গোলকিপার হচ্ছে জিরোনিমো রুল্লি, কারণ এর আগেও কিন্তু আমরা দেখেছি যখন ইমিলিয়ানো মার্টিনেজ কোনো কারণে ম্যাচ খেলতে পারেননি, তখন কিন্তু ঠিকই এই জিরোনিমো রুল্লিকে প্রধান গোলকিপার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনিই কিন্তু স্টার্টিং ইলেভেনে থেকেছেন। সাম্প্রতিক সময়ে জিরোনিমো রুল্লি এবং Juan muso দুজনেই কিন্তু দারুণ ছন্দে রয়েছেন। এর আগের সিজনে জিরোনিমো রুল্লি কিন্তু আয়াক্সের হয়ে দারুণ ফর্মে ছিলেন এবং এই সিজনে এখনো পর্যন্ত অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে খেলা হুয়ান মুসোও কিন্তু দারুণ ছন্দে রয়েছেন। Venezuela এবং Bolivia র বিপক্ষে আর্জেন্টিনার কোন গোলকিপার স্টার্টিং ইলেভেনে থাকবে বা আপনার চিন্তা ভাবনা কোন গোলকিপারকে নিয়ে যে এই গোলকিপারটাকে নিলে ভালো পারফরমেন্স করতে পারবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।